মর্নিং এভরিওয়ান, আমার এখন পৌনে দশটা বাজে। আমি ব্লগটা স্টার্ট করলাম। এই আমি এখন চা খাচ্ছি। আজকে খুব ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে জানো তো আজকে খুব ঘুম পেয়েছিল, খুব ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এখন আমি একটু চা খাচ্ছি। চা খেয়ে গাছে ফুল তুলবো। হুম গাছে ফুল টুল তুলে টুলে একটুখানি রান্না বান্না করে আবার মাকে দেখতে যাব, মাকে দেখতে যাব। এইবার এই এখন চা খাচ্ছি, এই চা খাচ্ছি সকাল সকাল। চা খাওয়া হলো, চাটা খেয়ে আমি এখন গাছে ফুল তুলব।
ফুল পেয়েছি, এই যে ফুল কত তুলেছি। ফুল তুলে এখন স্নান, সকালে টিফিন টিফিন খেয়ে তারপরে পুজো করেছি। দেখো কি সুন্দর এই ডিম দুটি আমি।
একটা মেঘলা মেঘলা করেছি, কিন্তু গরম ভ্যাপসা, প্রচণ্ড পরিমাণে গরম। মানে রোদ নেই, রোদ নেই, তাতে কি গরম গরম লাগছে, পুরো গরম হাওয়া, পুরো দরদর করে ঘামছি। যাই হোক, টিফিন টিফিন খেয়ে তোমাদের কাছে আবার আসছি একটা রান্নার রেসিপি নিয়ে, আবার মার কাছে যাব।
এখন এই পেঁয়াজ খাসির মাংস আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে। দই দিয়ে খাসির মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম। এখন এই পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটাকে ভেজে, পেঁয়াজটা ভেজে ওই যে লঙ্কা রসুন ওইগুলো বেটেছি ওগুলো দিয়ে দেবো গাড়িয়ে নিয়ে। তারপরে আমি বেরোবো, মাকে দেখতে যাব। একটু তেল দেবো। এবার দই দিয়ে ম্যারিনেট করা মাংসটাই যে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। এবার দই দিয়ে ম্যারিনেট করা আছে যে মাংসটা, ওটাও দিয়ে দেবো। এটা একটু হোক। এবার এই মাংসটা দিয়ে দেবো, মাংসটা দিয়ে দেবো, খাসির মাংসটা দিয়ে দিলাম। এই যে মাংসটা দিয়ে দিয়েছি। এবার এইটা মশলার সাথে কষবো। জল গরম করি, মাংসটা কষে প্রেশার কুক করবো, তাহলে হয়ে যাবে। দই দিয়ে ম্যারিনেট করেছি, কাঁচা লঙ্কা, ইয়ে জিরের গুঁড়ো, হ্যাঁ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হলো নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, তিনটে দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম। এবার এটা একটু কষাবো, কষিয়ে এবার ইয়েটা দিয়ে দেবো, প্রেশার কুক করবো। সামান্য একটু তেল দিলাম।
এবার এটা দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এবার মাংসটা আমার দেখবো হয়ে গেছে কিনা। খাসির মাংস আমার এই হলো, ঝোল ঝোল খাসির মাংস, পাতলা ঝোল। এই যে আমার খাসির মাংস পাতলা ঝোল আমার হয়ে গেল রেডি। এখন চান করতে যাই, মাকে দেখতে যাব। এই যে আমার ভাত, এই যে আমার ভাত এখন শাক ভাজা, বটবটি ভাজা, পটল ভাজা আর পটল ভাজা, উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছি। এই যে খাসির মাংস, খাসির মাংস রান্না করেছি, এই দেখে আমি এখন মাছি।
বেরোচ্ছি, মায়ের ওখানে যাচ্ছি।